হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের আমি দেখাবো মহাদেবপুর থেকে বরংগাইল বাসস্ট্যান্ড ও বাজার সম্পূর্ণ পুরো পথের দৃশ্য। চলুন তাহলে শুরু করি আজকের এই সুন্দর ভ্রমণ। এখন আমরা যাচ্ছি মহাদেবপুরের দিকে। এটা হলো মহাদেবপুর ইউনিয়ন পরিষদ, আর এই দিকেই রয়েছে মহাদেবপুর হাই স্কুলের মাঠ। এখন আমরা চলে এসেছি মহাদেবপুর বাজারে। এখানকার পরিবেশ সত্যিই প্রাণবন্ত। চারপাশে দোকানপাট, মানুষ আর দিনের কর্ম অঞ্চল ভরপুর। এটা হলো মহাদেবপুরের একটি ওভারব্রিজ। এখানে দুই দিক থেকেই মানুষ চলাচল করে। আর এই রাস্তা, এটা হলো আরিচা মহাসড়ক, যা দিয়ে গরমকালেও সহজে যাতায়াত করা যায়। রাস্তা সোজা চলে গেছে আরিচা ও পাটুরিয়া ঘাটের দিকে। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হলো বরংগাইল পাম্প, আর ওই দূরে দেখা যাচ্ছে বরংগাইল বাসস্ট্যান্ড ও ওভারব্রিজ। অবশেষে আমরা পৌঁছে গেছি বরংগাইল বাসস্ট্যান্ডে। এখানেই রয়েছে বরংগাইল বাজার, আর ওই রাস্তা গেছে ঘিওরের দিকে। চলুন এবার একটু ঘুরে দেখি বরংগাইল হাট। এখানে ইতিমধ্যে অনেক মানুষ জড়ো হয়েছে, কেউ কেনাকাটা করছে, কেউ শুধু ঘুরে দেখছে। এই হাটে আপনি নানান রকম পণ্য পাবেন। গ্রামের জীবনযাত্রা এক বাস্তব চিত্র এখানে দেখা যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল মহাদেবপুর থেকে বরংগাইল পর্যন্ত এক পাখির চোখে ভ্রমণ। পরবর্তীতে আমি আপনাদের দেখাবো বরংগাইল হাটের সম্পূর্ণ ভিডিও।
এখানে কি কি পাওয়া যায় সব কিছু বিস্তারিতভাবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।